জাহান্নামকে ভীষণ উদ্যুক্ত আগুনের জায়গা হিসেবে বর্ণনা করা হয়েছে, যেখানে শাস্তি হিসেবে মানুষকে দগ্ধ করা হবে। এই আগুন পৃথিবীর আগুনের চেয়ে বহুগুণ বেশি শক্তিশালী হবে। কোরআনে বলা হয়েছে, তোমাদের মধ্যে যারা সত্যকে অস্বীকার করেছো তাদের জন্য এই আগুনের পরিধি খুবই ভয়ঙ্কর হবে। সূরা আন-নিসা 56 নম্বর আয়াতে বলা হয়েছে। জাহান্নামী বাসিন্দাদের অনেক পিপাসা হবে, কিন্তু তাদের পান করতে হবে ফুটন্ত পানি এবং গা থেকে ঝরা ঘাম এবং পুঁজ। এছাড়া তাদের খেতে দেওয়া হবে জাক্কুম নামক এক বিষাক্ত গাছের ফল, যা তাদের পেটের ভেতরে জ্বলন্ত তেলের মতো হবে। জাহান্নামে শুধু আগুনই নয়, থাকবে গভীর অন্ধকার এবং একাকিত্ব। পাপীরা সেখানে শাস্তি ভোগ করতে করতে প্রচণ্ড মানসিক কষ্টে ভুগবে। তাদের কান্না এবং চিৎকার কোনো ফল হবে না, কারণ সেখানে কেউ তাদের সাহায্য করতে আসবে না। জাহান্নামের শারীরিক শাস্তি অত্যন্ত ভয়ানক হবে। হাদিসে এসেছে যে জাহান্নামের আগুন মানুষের দেহের চামড়া পুড়িয়ে ফেলবে এবং যখন সেই চামড়া পুড়ে শেষ হয়ে যাবে তখন আল্লাহ পুনরায় তাদের নতুন চামড়া দিবেন, যেন তারা আবার সেই শাস্তি পেতে পারে। সূরা আন-নিসা 56 নম্বর আয়াতে বলা হয়েছে। জাহান্নামের বিভিন্ন ধরনের শাস্তি হবে পাপের ধরন অনুযায়ী। যারা আল্লাহকে অস্বীকার করেছে, যারা অন্যায় করেছে এবং যারা মানুষের প্রতি অত্যাচার করেছে, তারা সেখানে তাদের পাপের জন্য চিরস্থায়ী শাস্তি পাবে। জাহান্নামের কষ্ট ও যন্ত্রণা কখনো শেষ হবে না। যারা সেখানে প্রবেশ করবে তাদের জন্য কোনো মুক্তি নেই। কোরআনে বলা হয়েছে যে যখনই তাদের চামড়া পুড়ে যাবে তখনই আল্লাহ তাদের নতুন চামড়া দিয়ে দিবে, যেন তারা শাস্তি পায়। সূরা আন-নিসা 56 নম্বর আয়াতে কিন্তু এটা স্পষ্ট বলা হয়েছে। জাহান্নামী বাসিন্দাদের সেখানে প্রবেশ করার পর প্রচণ্ড হতাশাময় নিমজ্জিত হবে। তারা আল্লাহর কাছে ক্ষমা চাইবে এবং মুক্তির প্রার্থনা করবে, কিন্তু তাদের আর কোনো সুযোগ দেওয়া হবে না। তারা চিরকালের জন্য জাহান্নামের অবস্থান করবে এবং তাদের শাস্তি কখনো শেষ হবে না। জাহান্নামকে ইসলামের সবচেয়ে ভয়ঙ্কর এবং কঠিন শাস্তির স্থান হিসেবে বর্ণনা করা হয়েছে, যা মানুষকে পাপ থেকে বিরত থাকার এবং সঠিক পথে চলার জন্য একটি শক্তিশালী শিক্ষা দেয়।